কৈশোরের কোনো এক পড়ন্ত বিকেলে বাড়ি থেকে বের হয়ে যাই, অজানা পথে পা বাড়াই। ভালো মন্দ না বুঝে ঝাঁপ দিই বঙ্গোপসাগরে, অথই সমুদ্রে হাবুডুবু খেতে থাকি। মুহূর্তেই মোহ ভেঙে যায়, ভুল হয়েছে বুঝতে পারি, অতঃপর তীরে ফিরতে চাই। কিন্তু যখনই তীরে ফিরতে চাই, ঢেউয়ে ঢেউয়ে যেন তীর থেকে দূরে, আরও দূরে সরে যাই। বঙ্গোপসাগর থেকে ভারত মহাসাগরে, প্রশান্ত হয়ে আটলান্টিকের অতলে, উত্তাল সমুদ্রের বুকে শ্যাওলার মতো অবিরাম ভাসতে থাকি। এই ভেসে যাওয়ার যেন কোনো শেষ নেই। ক্লান্ত শান্ত দেহে এখনো তীরে ফিরতে চাই, এখনো নীড়ে ফিরতে চাই, কিন্তু চিরচেনা সেই তীর, সেই নীড় আর কত দূরে। যে তীর, যে নীড় প্রতি মুহূর্তে এই মনের মাঝে খুব গোপনে কড়া নাড়ে।